Hey everyone, good evening to all. তোমরা সবাই কেমন আছো? আমি আছি খুব ভালো। তো কিছুদিন আগে আমার হাজব্যান্ড গেছিল নৈহাটির ফার্স্ট ক্রাই আউটলেটে বেবির জন্য বেবি কেরিয়ার আনতে। তো আমি অনলাইনেই সার্চ করেছিলাম ফার্স্ট ক্রাইতে। তো ভেবেছিলাম প্রথমে অনলাইন অ্যাপ থেকেই পারচেস করব, কিন্তু ও বলল নৈহাটিতে একটা স্টোর রয়েছে ওদের নিজস্ব আউটলেট, তো ওখান থেকে ও ওর সময় মতো গিয়ে পারচেস করবে। তো প্রথমে ওকে আমি বলেছিলাম, যখন আমার বেবির বয়স ছিল এই দু মাস মতো, তখন বলেছিলাম নাইন ইন ওয়ান যেটা রয়েছে সেই ক্যারিয়ারটা আনার জন্য। কিন্তু ওখানে যারা গাইড করে যেই দাদারা, তারা বললো ফাইভ ইন ওয়ান যেটা রয়েছে ক্যারিয়ার সেটা নেওয়ার জন্য। তো প্রথমে ওকে আমি যেরকম বলেছিলাম নাইন ইন ওয়ানটা দেখার জন্য, ওকে সেটাই দেখাচ্ছিল। তো ও প্রথমে সেটা বলল। তো আমার ইচ্ছা ওটাই ছিল যে একদম ছোটোর থেকে বেবিকে ক্যারি করব, কোথাও গেলাম বাইরে, ধরো আমি যেরকম শপিং করতে পছন্দ করি তোমরা সবাই জানো, তো টুকিটাকি এখানে ওখানে যাওয়ার জন্য কয়েক ঘন্টার জন্য বেবিকে এতে নিলে খুবই সুবিধা হয় হাতে নেওয়ার থেকে। আর আমার বাচ্চা যা দুরন্ত হয়েছে, ওকে তো শুধুমাত্র মানে ঘাড়ে সাপোর্ট না দিয়ে রাখা যায় না, ও যেইভাবে তিরিং বিরিং করে লাফায় আমি নিজেই ভয় পেয়ে যাই। মাঝে তো বেশ কয়েকবার এরকম হয়েছে কোলে নিয়েছে, ও রীতিমতো এত লাফালাফি করেছে উল্টে আমার কোল থেকে পড়েই গেছে। তাও ভাগ্য ভালো আমি বিছানার মধ্যে ছিলাম বলে সেই জন্য, অন্য কোথাও থাকলেও যদি পড়ে যেত খুব একটা সাংঘাতিক ঘটনা হয়ে যেত। তো সেই জন্যই বেবি ক্যারিয়ারটা নেওয়া, যে বাইরে গেলে ভিড়ভাট্টার মধ্যে ট্রেনে বাসে ট্রাভেল করলে বা লোকাল মার্কেটেও গেলে খুব প্রবলেম হবে, তো সেই পারপাসে। তো এরপরে দাদাটা ফাইভ ইন ওয়ান দেখাচ্ছে, আমার বরেরও সেটাই পছন্দ, কিন্তু আমার মতে নাইন ইন ওয়ানটা হলে ভালো হতো। তো যাই হোক, আলটিমেটলি এটাই নেওয়া হলো। তো আমার বর সেটা দেখছে, এই কালারটাই নেওয়া হয়েছে ব্লু রঙের। আরও একটা কালার ছিল, সেটা হচ্ছে গ্রে কালার ছিল। তো ওর আর আমার মায়ের গ্রে কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার ব্লুটা ভালো লেগেছিলো, তো সেই জন্য ব্লুটাই নিল। তো আস্তে আস্তে আমি এর ফিচারগুলো সম্পর্কে তোমাদের একটু বলার চেষ্টা করছি। দেখো, এটার এমআরপি হচ্ছে আঠাশশো পঁচানব্বই, ডিসকাউন্টে তোমরা অনেকটাই কমে পেয়ে যাবে। দেখো, এটা পাঁচভাবে কিন্তু ইউজ করা যায়। লম্বায় এটা ফর্টি সিক্স সেমি আর চওড়ায় আঠাশ সেমি মতো পড়বে। প্যাডেড সিট রয়েছে, যেটা কিনা আমার একদমই ভালো লাগছে না, তোমরা নিচে বাদিকে দেখতে পারো। দাম অনুযায়ী প্যাডেড সিটটা ছিল সোলার, জানি না এটা পনেরো কেজি ওয়েট নিতে পারবে কিনা, সেটা পরেই দেখা যাবে। এখানে দেখো রিমুভ জিপার রয়েছে, যেটা কিনা তোমরা অ্যাডজাস্ট করতে পারবে, প্যাডটাকে বের করতে পারবে। এখানে বেবি অ্যাক্সেসরি পকেট রয়েছে, বেবির ছোটোখাটো জিনিস রাখতে পারো। এখানে দেখো প্যাডেড শোল্ডার স্ট্র্যাপ রয়েছে, যাতে তোমাদের কাঁধটাকে অনেকটা সাপোর্ট দেবে। দেন এখানে মাল্টি ফাংশন সাইড পকেট রয়েছে, বাচ্চার দুধের বোতল তোমরা এখানে রাখতে পারবে। দেন এটা পছন্দ হলো, আমার হাজব্যান্ড গিয়ে এটাকে পারচেস করলো। তো তোমরা যদি উপকৃত হয় অবশ্যই জানিও।
তো অবশেষে কেরিয়ারটা আমরা কততে পারচেস করেছি সেটা বলি। আগেই বলেছি এর এমআরপি হচ্ছে আঠাশশো পঁচানব্বই টাকা, যেটা কিনা এখন ওয়েবসাইটে চলছে ফার্স্ট ক্রাইয়ের ওয়েবসাইটে চব্বিশশো ছিয়ানব্বই টাকা। আর আমরা যখন পারচেস করেছিলাম তখন এটা আমরা ওদের যে আউটলেট রয়েছে নৈহাটিতে সেখান থেকে আমরা পেয়েছিলাম বাইশশো উনত্রিশ টাকা। তখনও ওদের ওয়েবসাইটে এর থেকে প্রাইসটা একটু বেশিই ছিল। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে ওদের ওয়েবসাইটের থেকেও আউটলেটে ডিসকাউন্টটা আর একটু বেশি। তো তোমরা যদি নৈহাটির কাছাকাছি কেউ থেকে থাকো, তোমরাও তোমাদের বেবির জন্য যে কোনো রকমের অ্যাক্সেসরির জন্য ওদের ফার্স্ট ক্রাইয়ের আউটলেটে অবশ্যই যেতে পারো। আমরা প্রচুর জিনিস ওখান থেকে কিনেছি।